যেহেতু কুয়েতের ভিসা সরাসরি ওপেন আছে, কোনো শর্ত সাপেক্ষ ভিসা ওপেন আছে, আপনি বর্তমান সময় কুয়েতের পরিস্থিতি জানেন না, যেটা আমি কুয়েতের বর্তমান এখন পরিস্থিতি বলতেছি। আপনি কুয়েতের বর্তমান পরিস্থিতি এখন কাজের অবস্থা একেবারে খারাপ। কাজের অবস্থা একেবারে খারাপ বলতে কি, এখন কুয়েতে খুব সীমিত সংখ্যক, যেখানে খুব সীমিত সংখ্যক লোক কাজে নেয়। বিশেষ করে যদি যে কোনো জায়গায় যদি 5 জন লোক লাগে, ওখানে 5 জন লোক নেবে, 6 জন লোক নেবে না, 6 জন লোক নেবে না। তাই আপনাকে যদি, আপনি যদি কোনো বিশেষ করে আপনি যদি কোনো বর্তমানে কুয়েতে আসেন, আপনাকে হিসাব করে আসতে হবে। আপনার 10 লক্ষ টাকা 12 লক্ষ টাকা দিয়ে যে কুয়েতে আসবেন, আপনি কি কাজ, আপনি কি কাজের উপর আসতেছেন, আপনি কি কাজ করবেন, আপনি তাকে জিজ্ঞেস করবেন আপনার বিষয়টা কি, আপনাকে কি কাজ দেবে, আপনার ডিউটি কত ঘন্টা, আপনার স্যালারি কত, আপনার জন্য একটা কন্ট্রাক্ট পেপারের মধ্যেই করবেন। আর বর্তমানে আকদ হুকুমা, যেটা আকদ হুকুমা বিষয় আসলে আপনি ভালো কিছু করতে পারবেন না, কারণ এক একটা আকদ হুকুমা বা ক্লিন কোম্পানির বিষয় 7 থেকে 8 লক্ষ টাকা 9 লক্ষ টাকা নিতেছে। 9 লক্ষ টাকা নিয়ে আসে কি কাজ করতেছে, দেখা যায় মসজিদে কাজ করতেছে, দেখা যায় রাস্তা ক্লিনের কাজ করতেছে, বলদিয়া কাজ করতেছে, দেখা যায় অফিস আদালতে বিভিন্ন ক্লিনের কাজ করতেছে, জামিয়ায় ক্লিনের কাজ করতেছে, কিন্তু স্যালারি তাদের 70 দিনার, 75 দিনার, 60 দিনার। এরপর প্রতি মাসে স্যালারি পায় না, 2 মাস 3 মাস পর স্যালারি পায়, এরপরে আসলে কাজ দেয় না, তারপরে আপনার 2 মাস 3 মাস বসে রাখে, তাদের কন্ট্যাক্ট নাই, এভাবে বছর চলে যায়। বছর শেষ হলে আবার আপনাকে আকামার টাকা দিতে হয়, কন্ট্যাক্ট শেষ হয়ে গেলে আবার নতুন করে কন্ট্যাক্টে আপনাকে করতে হলে আবার টাকা দিতে হয়। তাহলে ভাই আপনি কত টাকা ইনকাম করবেন? আর কখনো কোনো লোক যদি আপনাকে বলে যে আপনি বাইরে কাজ করবেন, আপনি হাদিয়া পাবেন, আপনি এখানে 70 দিনের বেতন পাবেন, বাইরে ডিউটি করলে আপনি 100 দিনের বেতন পাবেন, এরপরে আপনি 10-20 দিনের হাদিয়া পাবেন, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। এগুলো কখনো বিশ্বাস করে আপনি কুয়েতের বিষয় কিনবেন না এবং কুয়েতে আসবেন না, কারণ বর্তমানে কুয়েতের পরিস্থিতি খুবই খারাপ। কারণ বর্তমানে কুয়েতে চারোদিকে চেকিং, খুবই চেকিং, রোডে চেকিং, বাসে চেকিং, রাস্তায় চেকিং, মার্কেটে চেকিং, সিভিলে চেকিং। আপনি এখানে পার্ট টাইম করতে গেলে আপনি ধরা খাবেন, কারণ আপনি নতুন লোক, আপনি ভাষা জানেন না, কিছুই জানেন না। পুরাতন লোকেরা কুয়েতে অনেকে বসে আছে। তাই আজকে আপনাদেরকে এতটুকু বলবো, বর্তমানে কুয়েতের বিষয় বের হচ্ছে, আপনারা আসার আগে চিন্তা ভাবনা করবেন, আসার আগে টাকা লেনদেন খুব হিসাব করে করবেন। কারণ 10 লাখ 12 লক্ষ টাকা দিয়ে ভিসা দিয়ে আপনি যদি এখানে 20-25 হাজার টাকা বাংলা ইনকাম করেন, তা প্রতি মাসে না ইনকাম করেন, তাহলে আপনি অনেক সমস্যা পড়বেন। পরবর্তীতে আমি আরো এই ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। আজকে ভিডিওটি আমি বড় করলাম না, তবে আপনারা যে যে বিষয়ে আসেন অবশ্যই একটা কথা বলবো, আপনি যে কাজ জানেন সেই কাজের বিষয় আপনি আসেন, এবং আসার আগে আপনার কোম্পানিটা নতুন না পুরাতন, আপনার কোম্পানির সমস্ত কিছু জেনে নেবেন। হ্যাঁ, পরবর্তীতে আমি বিস্তারিত আলোচনা করব, আপনারা সে পর্যন্ত আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের যে মতামতগুলো সেগুলো আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি সেই কমেন্টসের ভিত্তিতে আপনাদেরকে আমি পরবর্তীতে ভিডিও উপহার দেবো। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।